বাবিন খাকে হাতে নাতে ধরে স্বয়ম্ভর হাতে তুলে দিল দুর্গা। অবাক হয়ে গেল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ম্ভু দিব্যার কাছে গেলে দিব্যা জিজ্ঞেস করে যে কার পারমিশনে তার চেম্বারে ঢুকেছে। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে যে আমাদের কোনো পারমিশন টারমিশন লাগে না, আমাদের হাতে একটা কাগজ চলে আসে, এরপর আমরা যেখানে সেখানে খুশি চলে যাই সার্চ করার জন্য কিংবা জেরা করার জন্য। দিব্যা বলছে, তুমি আমাকে জেরা করবে? কোন অধিকারে তুমি আমাকে জেরা করবে? তোমার কি মনে হয় তোমার কাছে মানে পাওয়ার আছে, মানে তোমাদের কাছে পাওয়ার আছে, আমাদের কাছে পাওয়ার নেই? তোমাদের কাছে বন্দুক আছে, চেম্বার আছে, আর আইনের ছোট্ট একটা কাগজ আছে। আমার হাতেও কিন্তু পেন আছে, ক্যামেরা আছে। আমিও কিন্তু তোমাদের এই হুমকি তুমকিগুলো রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিতে পারি, বুঝতে পেরেছো? আর দেখাতে পারি আমাদের ডিপার্টমেন্টে কি নির্লজ্জতা। এরপর স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, কিসের নির্লজ্জতার কথা বলছেন আপনি? আমি এখানে কোনো ড্রামা করতে আসিনি, আপনার কোনো ক্যারেক্টার হতে এসেছি। তারপরে দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, সাবুদ্দিন, সাবুদ্দিন সেই লোকটা কে? আর তখন বলে সাবুদ্দিন। এরপর বলে আমি তাকে চিনি না। একটু ঘাবড়ে গিয়ে কথা বললে এরপর স্বয়ম্ভু বলতে থাকে, তাই নাকি? আচ্ছা চিরঞ্জিত, সেই রেকর্ডটা শোনাও তো। আর তখনই দেখা যাবে সাবুদ্দিনের রেকর্ড করা সেই ভয়েসটা শোনায়। আর তখন সেটা শুনলে এদিকে দিব্যা সেন একটু ভয় পেয়ে যায়। আর দিব্যা বলতে থাকে, আমাকে আমাকে কি বোঝাতে চাইছো তোমরা? এখন এই সমস্ত ভয়েস এআই এর মাধ্যমে করা যায়, বুঝতে পেরেছো? আমাকে এভাবে হুমকি দিলে চলবে না। যার না তার তোমরা একটা ভয়েস রেকর্ড করে আনবে আর সেটা বলবে যে আমি ওকে বলেছি, আর আমার বিরুদ্ধে বাজে বাজে কথা বলবে, আমি শুনবো? কিছুতেই শুনবো না। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে, কথা না বাড়িয়ে আপনি চলুন, আমাদের সাথে চলুন, এরপর আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর তখন দেখা যাবে দিব্যা কিছুতেই যেতে রাজি হয় না, যে দেখি আমাকে কিভাবে তোমরা এখান থেকে নাও, আমি কিছুতেই যাব না। আর তারপর স্বয়ম্ভু বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই একটা ছোট্ট কাগজ নিয়ে আসবো, এরপর আপনাকে বাধ্য হতে হবে যেতে, বুঝতে পেরেছেন? এই বলে স্বয়ম্ভু যেতে লাগে। এখন দিব্যা বলে যে স্বয়ম্ভু, তুমি কিন্তু আমার এই সমস্ত মানে বদনাম করার চেষ্টা করছো, বদনাম। আর তখন স্বয়ম্ভু হেসে দিয়ে বলতে থাকে, বদনাম? আপনার নাম কবে ছিল? সুনামই বা কবে ছিল? বদনাম বা সুনাম কোনোটাই ছিল না, আপনি তো বরাবরই বদনামই ছিলেন। আপনি যেই স্বয়ম্ভু মুখার্জির উপর হুঙ্কার দেখাচ্ছেন না, স্বয়ম্ভু মুখার্জির দিদি কৌশিকী মুখার্জি, তিনিও কিন্তু একটা পত্রিকা চালান। পত্রিকার সততা, নাম এই সমস্ত নিয়ে কিন্তু এই শহরে কোনো একটাও কথা নেই, বুঝতে পেরেছেন? আপনার মতো বিক্রি হয়ে যাওয়া মানুষ নয়। এরপর দেখা যাবে স্বয়ম্ভু আরো কিছু কথা বললে, আর তখন দিব্যা রেগে গিয়ে বলতে থাকে যে মুখ সামলে কথা বলবো, don't cross limit. আর তখন বলে, আপনি লিমিটটা তো ক্রস অনেক আগেই করে ফেলেছিলেন, আমরা আসছি, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তখন দিব্যা ভয় পেয়ে যায়। এরপর স্বয়ম্ভু সেখান থেকে চলে যেতে লাগে যে ওই যে শাহাবুদ্দিন, তুমি ওকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করেছো বলো?
আমাকেই বা তুমি কোন কেসে ফাঁসাচ্ছ? আর তখন স্বয়ম্ভু বলছে, কেস সেটা আপনি জানেন না, ওর বাচ্চু সেনের হত্যার মামলা। তখন দিব্যা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে স্বয়ম্ভর দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে এদিকে পৃথা শিবের মাথায় জল ঢালবে বলে সমস্ত কিছু রেডি করে এরপর শাড়ি পরে সুন্দর করে করে বেরিয়ে যেতে লাগে। ঠিক তখনই বৌদেহী মুখার্জি এসে বলতে থাকে, কি হলো পৃথা, তুমি এভাবে হঠাৎ করে এভাবে সাজগোজ করে কোথায় যাচ্ছ? আর তখন বলে সে শিবের মাথায় জল ঢালবে। এ কথাটা শুনে অবাক হয়ে যায়, পুজো দিতে যাচ্ছে। আর তারপর বলছে, এটা তোমার মা বাবা জানে? জানলে কতটা খুশি হবে জানো? আর তোমাকে এই অবস্থায় দেখলে। আর তারপরে দেখা যাবে বৌদেহী মুখার্জি চিৎকার করে প্রীতি আর দেবকে ডেকে নেয়। আর তখন বলতে থাকে কি হয়েছে? এরপর বলে, দেখো তোমার মেয়ে কত সুন্দর করে সেজেছে। এরপর তারপর দেখা যাবে বলতে থাকে শিবের মাথায়ও জল ঢালবে, বুঝতে পেরেছো দেবু? আর তখন বলে, যাক একটু সুবুদ্ধি হয়েছে, আর একটু ড্রেসটাও চেঞ্জ করেছে বলে খুব ভালো লাগছে। দেখো বাঙালিভাবে সাজলে কতটা সুন্দর লাগে তোমাকে। আর তারপর কৌশিকীর বাবা মা দুজনেই চলে আসে। আর তখন কৌশিকীর বাবা বলছে, হ্যাঁ সত্যি ওকে না খুব সুন্দর লাগছে, নজর যেন কারো না লেগে যায়। আর তারপর বলছে দেবুদা যে সুবুদ্ধি হয়েছে। প্রীতি তখন বলে, আরে আগে বললে আমি তো যেতাম, আমি তো এখন খেয়ে নিয়েছি। আর তখনই দেখা যাবে বৌদি মুখার্জি বলতে থাকে, থাক থাক একাই যাক না, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি। কৌশিকীর মা বলছে, শিবের মাথায় জল ঢালবি? আর তখন বলে হ্যাঁ। এরপর বলে, খুব ভালো করে জলটা ঢালবি, বুঝতে পেরেছি, সুন্দর বর পাবি। কৌশিকীর বাবা বলে, সুন্দর বর আবার কি? এই যে আমি আছি না, আমাকে তোর পছন্দ হয় না? আমি তো আছি, আমি থাকতেই আবার সুন্দর বর খোঁজা লাগে? আর তারপর এটা নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। কৌশিকের বাবা বলছে, আমার থেকে সুন্দর কি আর কেউ আছে নাকি? কিরে বিয়ে করবি বুড়োটাকে? আর তখনই পৃথা বলতে থাকে, আমার না অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমি না বের হলাম। তখন এই বলে চলে যেতে লাগলে দেবু তখন বলছে, পৃথা আমি যাব? তখন বলে না, কোনো প্রয়োজন নেই। এরপর পৃথা বেরিয়ে যায়। এরপর দেবু বলছে, আমরা তো কাল অব্দি জানতামই না যে ও মানে শিবের মাথায় জল ঢালবে, শিবরাত্রির ব্রত রাখছে। এরপর কৌশিকের মা বলছে, আচ্ছা দেবু ও করতে চাইছে করুক না, তাতে সমস্যা কি? বড় হচ্ছে না, তাই ধর্মকর্মের একটু মতি হয়েছে। প্রীতি তখন বলছে, সবাই সমালোচনা করে ওকে নিয়ে, সবাই অনেক কথা বলে চলাফেরা নিয়ে, দেখবে আমার মেয়ে একদিন বংশের মুখ উজ্জ্বল করবে। আর তখন দেবু বলতে থাকে, উজ্জ্বল করলেই ভালো প্রীতি, কিন্তু আজকে হঠাৎ করে উজ্জ্বল করছে কেন? দিন তো ও ব্রত রাখেনি। ইনফ্যাক্ট আমরা কাল অব্দি জানতাম না যে ও আজকে ব্রত রাখছে। ব্যাপারটা একদম অদ্ভুত লাগছে, আমি বরং দেখি। আর তখন প্রীতি বলে, কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, দয়া করে ওর পিছন পিছন টিকটিকিগিরি করবে না, বুঝতে পেরেছো? এরপর এদিকে দেখা যাবে সবাই যখন চলে যায়, বৌদেহী মুখার্জি মনে মনে বলতে থাকে, এটা তো ঠিকই বলেছে, এটা তো মাথায় আসেনি, সত্যি তো ও তো কখনো কোনো ব্রত টত রাখেনি, হঠাৎ আজকে কেন ব্রত রাখছে, সত্যি দেখার বিষয়।
থেকে দেখা যাবে কৌশিকী সবটাই খবর রাখে, আর তারপর কৌশিকী দুর্গাকে ফোন করে সবটা বলে যে ওর উপর নজর রাখতে। আর তখন দুর্গা বলছে, কৌশিকী তুই একদম চিন্তা করবি না, বুঝতে পেরেছিস? আমি না ওদের উপর একদম টোপের মতো নজর রাখবো, এমন একটা টোপ ফালাবো না, আর সেই টোপটা খেতে আসবে কে বলতো? ওই বাবিন খা ওরফে বরুণ দা। তারপর কৌশিকীর সাথে কথা বলতে বলতেই দেখা যাবে এদিকে পৃথা গাড়ি নিয়ে চলে আসে। তখন কৌশিকীকে দুর্গা বলছে যে কৌশিকী ওরা না চলে এসেছে, আচ্ছা আমি ফোনটা রেখে দিই। এই বলে দেখা যাবে দুর্গা নিজের মুখটা বেঁধে নেয়। তারপর দুর্গা পৃথার গাড়ির পিছনে পিছনে যেতে থাকে। এরপর দেখা যাবে একটু যেতেই দেখা যাবে যে বরুণ দাসের সাথে পৃথার দেখা হয়। আর তখন বরুণ দাস বলতে থাকে, তুমি যাও, আমি পেছন পিছন আসছি। এই বলে দুজনে মিলে মন্দিরে চলে যায়। আর তারপর সেখানে গিয়ে শিবের মাথায় জল ঢালতে থাকে। তারপর দেখা যাবে সেখানে দুর্গাও একটা শাড়ি পরে সেখানে যায়, আর গিয়ে দুর্গাও শিবের মাথায় জল ঢালে আর একটা গান গায়। আর তারপর সেখান থেকে যখন বেরিয়ে যায়, পৃথাও বেরিয়ে যায়, আর এক পাশ দিয়ে দেখা যাবে বরুণ দাস যায়। আর তখন পৃথাকে রাস্তা থেকে বরুণ দাস নিয়ে যায়। আর তারপর দেখা যাবে দুর্গা যে বলে দিয়েছিল তাদের আশ্রমের কিছু বাচ্চা কাচ্চা তাদেরকে, আর তারা তখন তাদের সামনে গিয়ে আটকায়। আর তখন বাবিন নিচে নেমে বলতে থাকে, এই তোরা এভাবে আটকাচ্ছিস কেন বলতো, ছাড় আমাদের রাস্তাটা ছাড়। আর তখন রাস্তাটা ছাড়তে চায় না। এরপর ওদেরকে বলতে থাকে যে রাস্তা ছাড়বি না। এই বলে যখন ওদের গায়ে হাত তুলতে যাবে তখনই দুর্গা চলে আসে। দুর্গা এসে বাবিনের হাতটা ধরে বলতে থাকে, এখন তো শুধু রাস্তা ব্লক করেছি, এরপর তো তোমার হাত ব্লক হয়ে যাবে খোকা। তখন বাবিন বলতে থাকে, কে আপনি? এ কথা বলতে না বলতেই দুর্গা ইচ্ছে মতো মারতে থাকে আর বাবিনকে। এরপর যখন বাবা মার খেতে খেতে নিচে পড়ে যায়, আর তখনই বাবিন উঠে একটা পিস্তল দিয়ে দুর্গার দিকে তাক করে ধরে রাখে। আর তখন দুর্গা রেগে গিয়ে সেই পিস্তলটা কেড়ে নেয়, কেড়ে নিজের কাছে নিয়ে এরপর তাক করে ধরে রাখে বাবিনের দিকে। বাবিন একটু ভয় পেয়ে যায় আর তারপর বলতে থাকে যে তুমি কে, কে তুমি, মুখটা খোলো। আর তখন দুর্গা মুখটা খোলে, মুখটা খুলে বলতে থাকে যা সান্যাল, যা সান্যাল আমি। আর তখন বাবিন জগদ্ধাত্রী রূপে দেখে ভয় পেয়ে যায়। এরপর দেখা যাবে আর অনেক কথাই বলতে থাকে। এদিকে দেখা যাবে পৃথা যখন এমনভাবে মারছিল বাবিনকে, এটা দেখে সহ্য করতে না পারে, তখন পৃথা আসতে লাগলে আশ্রমের ছেলে পেলে পৃথাকে আটকে নেয় আর তারপর চিৎকার করতে থাকে মারছে বলে। এরপর দেখা যাবে দুর্গা মেরে বলতে থাকে, শেষ পর্যন্ত নিজের আসল রূপটা দেখিয়ে ফেললে কি বাবিন খা ওরফে বরুণ দাস। আর তারপরে দেখা যাবে দুর্গা তার বাবা স্বয়ম্ভু মুখার্জিকে ফোন করে দেয় আর ফোন করে বলতে থাকে যে এখানে যে বাবিন খা ওরফে বরুণ দাস যাকে খুঁজছেন সে এখন আমার হাতের বন্দুকের নাগালে আছে, বুঝতে পেরেছেন, এক্ষুনি চলে আসুন। আর তখন বলে, কে বলছো তুমি, কে? আর তখন বলে, ওই তো আপনি যাকে খুঁজছেন ওই ডেলিভারি আর ওই সিসিটিভি ফুটেজে। আর তখন এই কথা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। এরপর এদিকে যখন স্বয়ম্ভু আসে, এসে তখন দুর্গাকে দেখে অবাক হয়ে যায়। জগদ্ধাত্রী বলে চিৎকার করে ওঠে। দুর্গার সাহায্যেই বরুণ দাসকে হাতে নাতে ধরতে পারে স্বয়ম্ভু। বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।